কেডা কোনে আছেন গো? তাড়াতাড়ি আয়েন, আমার সর্বনাশ করলো, প্রেগনেন্ট অবস্থা বিনাশ করে দিল আমারে। ওই বানর, তাহলে তুই কইলি কি লেগে? হ্যাঁ, খালি যদি আমার বাচ্চাটা পেটে না থাকতো তোরে যে আমি কি করতাম বিশ্বাস কর। এখন এই মুহূর্তে তুই আমার বিয়ে করবি, এই বাচ্চার পরিচয় দিবি, কারণ এই বাচ্চার বাবা তুই।
শোনা।
কি রে পাঙ্কু, পাঙ্কুরা আছি তো, তাহলে আমরা ভুল শুনছি। বাপের মতো কণ্ঠ হয়েছে তোমার, তাই না? সেম বাপের ফটোকপি। আমিও না কেমন জানি। আর একটা বার ডাক দিত, আমার নাম ধরে দেখি, ভালোই তো লাগলো। কিন্তু বুঝলাম না পাঙ্কুর লাগে আমি যোগাযোগ করতে পারতাছি না কিছু না, আর ভালোই লাগতাছে না। এমন যদি হইতো ও আজকে আইতো, আমি যে খুশি হইতাম রে, সেই খুশি হয়ে যেতাম।
আচ্ছা,
রে হাই, কেডা আমনে? চোর না ডাকাত? হ্যাঁ দেই তুমি,
কি আছো শোনা তুমি ভালো আছো?
তার মানে আমার তুমি ডাক দিছো, বাচ্চা না?
হ আমি পাগল। কি বাচ্চা না মানে?
এই যে তুমি বাবা হতে চলেছ আর আমি মা হতে চলেছি, আর এই হলো তোমার সন্তান।
এটা আমার সন্তান।
হ, সুন্দর দেখে একটা মাইয়ে হইব।
কোন থেকে এলো? কোন থেকে এলো?
বুঝ নাই? ওই যে বৃষ্টির রাইতে তুমি যে নেশাও খাইয়া মনে করো মাতাল হইয়া।
আমি জানি না।
কে
মাথা লইয়া আমি জানি না।
জানো না মানে কি?
নেশা হয়ে খাইয়া মাথা লইয়া তা বাদে কি করলাম?
এই যে ওই যে মনে নাই খাট কাঁপাইছিল ওইটা।
খাটকা ভালি বাচ্চা। তাহলে ওই যে টপ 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 ওটা গেছে গা।
হায় রে বানর, তুই কেন পোল্ট্রি দিতাছিস নাকি?
না পল্টি দে মুখে, আমি তো বুঝতাইছি না ব্যাপারটা। জেনে যাই হে নেই খালি কারণ কি?
এই
আমি কি জীবনে বিয়ে শাদী করাম না? ব্যাগি কি প্রেগনেন্ট হয়ে গেল গা?
এই খারা খারা, জেনে যাই হেনি প্রেগনেন্ট মানে কয় ছেলের প্রেগনেন্ট বানাইছস?
হ্যাঁ আমি বানাইনি, একটা বানাই না।
কয় ছেলের পেট বানাইছস তুই?
তোমার নাকি প্রেম করে রে, তোমার খালি একদিন খালি তোমার খালি জ্বরে
আয় বানর, তাহলে তুই কইলি কি লেগে? হ্যাঁ, খালি যদি আমার বাচ্চাটা পেটে না থাকতো তোরে যে আমি কি করতাম বিশ্বাস কর। এখন এই মুহূর্তে তুই আমার বিয়ে করবি, এই বাচ্চার পরিচয় দিবি, কারণ এই বাচ্চার বাবা তুই।
বিয়া করবো, বিয়া করে তোমার বাচ্চা নেবো, বছর করে উড়ি করবো, বাচ্চা তুমি কোন বা
কে বাচ্চা যেখানে থাকবো সেখানে থাকবো।
ওটা ওটা কর না।
বাবা, এনজিও করার সময় তোমার এত মাথায় চিন্তা আহে না।
আঙ্গ পারে বলে দুড়ে এনজিও, দুড়ে এনজিও ব্যাগে টেহা নাই, ওটা না খালি নারে বাজে। তুমি এনজিওর কথা কও কেন লাগে?
কয় শ্রেণীর পেট বাজেছিস? হাসা করে কও,
আমি তো খালি, আমি খালি চোখটা দেখি, দেখলে খালি
হাসা করে কও বানর।
আবার
মনটা চাইতেছে পেটটা খুইলে নিয়ে তারপর তোর আমি পিড়াই, কিন্তু আমি পারতাছি না, পারতাছি না আমি।
না এটা আইলো কিবা করে কষ দিয়ে আইলো কিবা করে?
ও কথা আছে না, খালি বালতি ছিল তুমি পানি ঢালছো, এখন আবার কইতাছো যে পানি ঢাইলো কিবা করে বালতির মধ্যে, তাই না? পানি ঢালার সময় মনে আসিল না?
হ্যাঁ রে, হ্যাঁ, কয় কি রে, এত দামি একটা সিস্টেম এডু উঠে গেছে গা, পুরুষরা বাঁচবো কেউ করে? শোনা, তোমার আর একটা কথা কই, তোমার আর একটা কথা, আমি তোমার বিয়া করাম না, না অসম্ভব, একবার অসম্ভব।
হ্যাঁ কেন পারবি না? আমার বিয়ে করতে পারবি না? আচ্ছা ঠিক আছে, খারাই। কেন কোন আছেন গো, তাড়াতাড়ি আয়েন, আমার সর্বনাশ করলো, প্রেগনেন্ট অবস্থা বিনাশ করে দিল আমারে।
আরে যাও, একটা কথা কই, তোমার কি সর্বনাশ করতে আমি সর্বনাশ করবে গেছি?
কি এই যে
শোনা, তোমার খালি একটা দিন খালি হাত ধরছি, হাত ধরলে গেলে তোমার বেটা বাচ্চা গেল, টমাটো তো আমি করেই নাই
আদল্লি বাচ্চা আইছে, কারণ তোর লাগে আমার কানেকশন ছিল এই জন্য।
কালেকশন।
হ্যাঁ কেরা কেরা আছে গো কাকা কোনে আপনি?
তোমার এই বাচ্চার ড্রাইভার আমি নেওয়া নাই, একবারে অনুরোধ করি না, তুমি কেন ডাকবে না, কেন ডাকবে না? আমি পালাইয়ে ঘুরতাছি, যে বাইতে যাই হে বাইতে যাই কাহিনী খালি।
হ্যাঁ খারা খারা বানর, তুই যাবি না, খারা আজকে তোর খবর আছে।
না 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 না,
খারা খারা বানর, আয় খারা। কনে যাবি তুই? হ্যাঁ যাবি কনে? আমার এই বাচ্চার বাপের পরিচয় তোর দেওয়াই লাগবো। আমি আইতেছি তোর বাড়িতে গিয়ে মরবো বানর।
দিদি তোমার মাথার উপর কি মরে মরে।
হ্যাঁ আল্লাহ গো, এই এই টাউটের বাচ্চা টাউট, খারাপ টাউটের বাচ্চা টাউট, কই যাবি তুই? টাউটের বাচ্চা টাউট, তোর যে খবর আছে।